নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস কঠোর সমালোচনা করেছেন মেয়র পদপ্রার্থী জোহরান মামদানিকে। অভিযোগ, মামদানি দেহ ব্যবসা বৈধ করার পক্ষে দীর্ঘদিন ধরে প্রচারণা চালিয়ে আসছেন। আমি একজন ঈশ্বর বিশ্বাসী মানুষ, যেমন মামদানি নিজেকে মুসলিম দাবি করেন, কিন্তু আমি জানি না কোন ধর্ম দেহ ব্যবসাকে সমর্থন করে। আমার বাইবেলে নেই, আর আমি জানি না তিনি কোন কোরআন পড়ছেন। অ্যাডামস অভিযোগ করেন, দেহ ব্যবসাকে বৈধ করলে শহরে অপরাধ বাড়বে আর মানব পাচারের শিকার নারীরা আরও বিপদে পড়বেন। আপনি কোনো মহিলাকে সাহায্য করছেন না যাকে বাধ্য হয়ে শরীর বিক্রি করতে হচ্ছে। আমরা অপরাধ কমাতে চাইছি আর তিনি বৈধকরণের কথা বলছেন। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, দুই হাজার বিশ সালে স্টেট অ্যাসেম্বলির প্রার্থী হওয়ার সময় থেকেই মামদানি এই আইনের পরিবর্তনের পক্ষে ছিলেন। তবে মেয়র পদে প্রার্থী হওয়ার পর থেকে তিনি এই বিষয়ে নীরব রয়েছেন। মেয়র নির্বাচনে দেহ ব্যবসা বৈধ করার ইস্যুটি এখন নতুন বিতর্কের জন্ম দিয়েছে। এর পরিচিতি ভোটে কী প্রভাব ফেলছে তা এখনও অনিশ্চিত।